ঝালকাঠিতে সিএনজি ও মাহিন্দ্র চালকদের বিক্ষোভ, মালিক সমিতির হয়রানি প্রতিবাদে মানববন্ধন ও স্মারকলিপি প্রদান। ঝালকাঠি থেকে শফিকুল ইসলাম হিরুর প্রতিবেদনে বিস্তারিত।
আপনি কি প্রবাসে গিয়ে স্বাবলম্বী হতে চান? পূর্বে বুকিংকৃত বিমানের টিকিট পরিবর্তন করতে চান? অথবা ট্যুরিস্ট ভিসার মাধ্যমে এই সুন্দর পৃথিবী ঘুরে দেখার স্বপ্ন দেখছেন? আপনার স্বপ্নকে বাস্তবায়ন করতে A to Z Travels and Tours আছে আপনার সাথে।
বরিশাল ঝালকাঠি সড়কের ষাটপাকিয়া এলাকাসহ জেলার বিভিন্ন স্থানে চেকপোস্টের নামে যাত্রী ও চালকদের নাজেহাল এবং মালিক সমিতির হয়রানির প্রতিবাদে বিক্ষোভ করেছেন সিএনজি ও মাহিন্দ্র চালকরা। বৃহস্পতিবার 21 তারিখ সকাল 11টায় ঝালকাঠি জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে এ কর্মসূচি পালন করা হয়। মানববন্ধন ও বিক্ষোভে 80টির বেশি সিএনজি ও মাহিন্দ্র যানবাহন নিয়ে প্রায় 200 জন চালক ও শ্রমিক অংশ নেন। মানববন্ধন শেষে বিক্ষোভকারীরা একটি মিছিল নিয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে প্রেস ক্লাবের সামনে অবস্থান নেন। সেখানে সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য দেন শ্রমিক নেতা মোহাম্মদ কামাল হোসেন, সুমন হাওলাদার, ইমরান মোল্লা, জসিম, হৃদয় ও জালাল সর্দার। বক্তারা বলেন, আমরা আওয়ামী লীগ সরকারের সময়ও হয়রানির শিকার হয়েছি, বর্তমানেও মালিক সমিতির নামে নির্যাতিত হচ্ছি। চেকপোস্টের নামে যাত্রীদের সঙ্গে দুর্ব্যবহার, জোরপূর্বক টাকা আদায় ও নানাভাবে হয়রানি বন্ধ না হলে আমরা বৃহত্তর কর্মসূচিতে যেতে বাধ্য হব।
একজনে আমার গাল পাতায় থাবাও মারছে। হ্যাঁ, রুগী নিয়ে আমরা যাইতে পারবো না। তোমরা কি রুগীর গাড়ি, তোমাকে কি মানে চলার অনুমতি আছে? তোমরা অবৈধ। আমার নাম্বার প্লেট দেখাইতেছে। হ্যাঁ, তারপরে গাড়ি পাছায় পিটায় আইসা।
মালিক নিজে নাইমা মার গিয়া টাকা লইয়া গেছে, মোবাইল লইয়া গেছে, এই ঝালকাঠি পাম্পের মোড়ে বইয়া কয়, তুই সিএনজি লইয়া রাস্তায় আইছো কা? ডাইরেক্ট আমার কাছে। আমার গাড়ি পিরোজপুরের, এই হইছে রেদওয়ান গাড়ি।
রাস্তায় সারা বাংলাদেশে, সমগ্র বাংলাদেশে কোনো জায়গায় কোনো চেক নাই। ছাত্র বিরোধী আন্দোলন এবং নাম্বার প্লেট ভেঙে আমরা সরকারের ভ্যাট ট্যাক্স দিই, আমাদের লাইসেন্স, গাড়ির ফিটনেস, কাগজ সব কমপ্লিট। আর টোটাল ঝালকাঠি আমাদের সব আছে। একটা বাস গাড়ির ফিটনেস নাই, একটা বাস গাড়ির রোড পারমিট নাই।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাকিব হাওলাদার, আমি পেশায় একজন সিএনজি ড্রাইভার। আমার গাড়ি একটি লুকিং গ্লাস তারা
বিক্ষোভ শেষে জেলা প্রশাসক বরাবর একটি স্মারকলিপি প্রদান করেন চালক শ্রমিকরা, যাতে মালিক সমিতির স্বেচ্ছাচারিতা বন্ধের জোর দাবি জানানো হয়।
26 টেলিভিশন, মাতৃভূমির বন্ধনে।